হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা। আচ্ছা, যারা আছেন লাইভটা জয়েন করে ফেলেন। বর্ষা শিকদার আপু, উইশ you. আচ্ছা আপু, thank you so much. আপু, পেপটিটাইড হাইড্রা ক্রিমের প্রাইস কত করে? পেপটিটাইড হাইড্রা ক্রিমের প্রাইস হচ্ছে, আচ্ছা আমি আচ্ছা আমি আজকে লাইভে কেন আসি নাই, মেইন রিজন হচ্ছে আপনার আমি মানে এক হাত দিয়ে আসছি আর এক হাত দিয়ে আসতে পারি নাই, ঠিক আছে? সো ইনশাল্লাহ কালকে আসবো, সময় যদি পাই। আমি চলে যাবো একটু পরে, বেশিক্ষণের জন্য আসিনি লাইভে, খুব একদম অল্প সময়ের জন্য, পাঁচ ছয় মিনিটের জন্য আসা, চলে যাবো একটু পরেই আসলে লাইভ থেকে। আজকে আর বেশি রাত জাগা হবে না। আচ্ছা, সো আপু কই যাবা? আচ্ছা, কালকে বলে দিব আপু কোথায় যাব। আচ্ছা, সো হচ্ছে গিয়ে আমি যেটা ডিক্লেয়ার দেওয়ার জন্য অ্যাকচুয়ালি আমার লাইভে আসা, একটু ক্লিয়ার করার জন্য আমার লাইভে আসা, যে আসলে কেন আসছি সেটা একটু আমি বলে দিচ্ছি, ঠিক আছে? রিজনটা হচ্ছে গিয়ে আপু, আমরা যেহেতু কালকে থেকে থাকছি না, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য যেটা হবে, যেটা করতে হবে তোমাদেরকে, যারা অর্ডার করতে যাচ্ছেন, আপু রাত জাগে ঠিক হবে না, আমি ঘুমিয়ে যাবো আজকে, আমি এই যে দিচ্ছিলাম তো এই জন্য ঘুমিয়ে গিয়েছি, অলরেডি ঘুমছিলাম আমি, মাত্র উঠলাম আর কি। সো হচ্ছে যে যেটা আপু কিরে আপু এত রাতে লাইভ। আচ্ছা, সো আমি যেটা বলার জন্য আসছি আপু, কালকে হয়তো আমি অনেকক্ষণ বিজি থাকবো, সো that's why হয়তো আমি বলতে পারবো না ডিটেল কিছু, সো এই কারণে বলার জন্য আমার লাইভে আসা। সেটা হচ্ছে কি আপু, যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার প্লেস করতে পারবেন, আপনাদের অর্ডার নেওয়া হবে, ঠিক আছে? কোনো সমস্যা নাই, আপনারা অর্ডার অবশ্যই প্লেস করতে পারবেন। আপনার হচ্ছে যে যেটা খুশি সেটা অর্ডার করতে পারবেন। আপু ডল ক্রিম কি কালো দাগ চলে যাবে? হ্যাঁ আপু, ডল ক্রিমে পোর্স মিনিমাইজ হয়ে যায়, স্পট আউট হয়ে যায়। মেহেদিটা দেখে যে আমি এক হাতে দিছি, এখনো পর্যন্ত দেই নাই, আমি ঘুমাবো আর আমার ছোট বোন দিয়ে দিয়ে দিবে, ও দিয়ে দিবে মেহেদি। আপু প্লিজ দাওয়াত চাই। হ্যাঁ আপু ইনশাল্লাহ সবাই দাওয়াত পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রাইমারি স্টেজ চলতেছে, এখনো সেকেন্ডারি স্টেজে যায় নাই, প্রাইমারি স্টেজ চলতেছে।
আপু আমি আজকে পনেরো হাজার দুশো টাকার প্রোডাক্ট পেয়েছি, বাট তুমি কোনো গিফট দাওনি, তুমি কখনো কোনো গিফট দাও না। স্বর্ণা শুভ আপু তোমার যে লাস্ট প্রোডাক্ট ছিল সেটাতে চলে গেছে অলরেডি। সাদিয়া সারা কেমন আছো? ভালো আছি। আচ্ছা, সো হচ্ছে যে আপনারা অর্ডার প্লেস করবেন, এতদিন আপনারা ডেলিভারি পাবেন না, আপনাদের ডেলিভারি দেওয়া শুরু হবে বিশ তারিখ থেকে, ঠিক আছে? বিশ তারিখ থেকে আপনাদের ডেলিভারিটা স্টার্ট হবে। আর হচ্ছে যে আমি এর মাঝখানে যদি পারি ডেইলি বেসিসে একটু একটু করে অবশ্যই লাইভে আসবো। ডিটেল যদি জানতে চান, আমি না থাকলে আমাদের ডিলাররা তো আছেই, ডিলারদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন। আমি ডিলার কেন নিয়োগ করেছি এখন আমি বলে দিই। ডিলার নিয়োগ করার রিজন হচ্ছে এইটাই, যেমন সাপোজ ধরেন এখন আপনি আমাকে পাচ্ছেন না, সো কী করবেন, আপনারা আমাদের ডিলার থেকে প্রোডাক্টগুলো পারচেজ করার চেষ্টা করবেন বা কালেক্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে? ফারিয়া আলমগীর কালকে বলে দিব আপু, কালকে সব কিছু ডিটেল জানতে পারবো। আমি লাইভে এসে কালকে সুন্দরভাবে বুঝ বলিয়ে বলে দিব না, ঠিক আছে আপু? আচ্ছা আপু কই যাবো বেড়াতে? হ্যাঁ আপু বেড়াতে যাচ্ছি। সো হচ্ছে যে আমি লাইভে যদি নাও আসি আপনারা প্রিভিয়াস লাইভগুলো দেখে নেবেন, দেখে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা আপনাদের যেটা কবে রে আপু, আচ্ছা জানিয়ে দিব সব কিছু, ঠিক আছে, ডিটেল জানিয়ে দিব। সো হচ্ছে আমি এখন একটা সাবান দেখাই দিই। অলরেডি এই সাবানটা আমি ভাবলাম যে দেখাবো, বাট আসলে সাবানটা ওইভাবে দেখানোর সময় হয় নাই, আসতে পারি নাই লাইভে। তো আমি সাবানটা একটু দেখিয়ে দিচ্ছি। আপু তিনশো বিশ টাকার ফেস ওয়াশ দেখাও, দেখাই আপু, একটু দাঁড়ান। আচ্ছা আমি বলে দিব কালকে, ঠিক আছে? কালকে ডিটেল আমি জানিয়ে দিব কি কিসের জন্য কেন। আমি বেশিক্ষণ লাইভ থাকতে পারবো না, আমি একটু সাবানটা দেখিয়ে দিই। আপু ডিলার ডিলারশিপে ডিলারদের কাছে অনেক প্রোডাক্ট পাই না, কোন প্রোডাক্ট পান না আপু? আমাদেরকে বলবেন, আপনি জাস্ট কোনো কিছু অর্ডার করার থাকলে ডিলারদের কাছে অর্ডার করে দিবেন, কোনো সমস্যা নেই। মিমি মেহেদি আপু জানিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? সামনের দিকে সব কিছু জানিয়ে দিব। বিগ রোজের প্রাইস কত করে আপু? আঠারোশো টাকা বিগ রোজের প্রাইস। আর ডল স্কিনের প্রাইস হচ্ছে টু থাউজেন্ড টাকা। ডল স্কিন আজকে মোটামুটি আমি নিজে চিন্তাও করতে পারি না যে একদিনের লাইভে আমার মোটামুটি বউ সাজিয়ে দিলাম, মুখটা ধুয়ে ফেলছো, এ রাত্রেবেলা কি আমি মেকআপ করে রাখবো? কি বলবো আপু, বলে তো দিয়েছি অলরেডি আপু। এখন আমি সাবানটা দেখাবো। ওই সাবানটা আপনাদের ডিমান্ড ওয়াইজ আমার আনা। আপনারা বলেছিলেন যে আপু সাবানটা নিয়ে আসো, আফ্রিকান ব্ল্যাক সোপ, যারা অনেক কালো, হ্যাঁ অনেক মাত্রা অতিরিক্ত যারা কালো, যে আপু আমার ফেসে স্পট হয়ে গেছে, ছিটা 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 দাগ আছে, ইভেন মেস্তা আছে, এই সাবানটা হচ্ছে তাদের জন্য। এবং সব থেকে বড় কথা হচ্ছে সাবানটা যে এত বড়, মানে এত বড় একটা সাবান। স্বামী চৌধুরী আপু হাই কিউটি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে ইনভাইট করো, আমি কিন্তু মেহেদি পরাতে পারি, খুব ইচ্ছা মেহেদি পরাবো ইনশাল্লাহ আপু অবশ্যই। ইউভি সানের প্রাইস কত করে? ইউভি সান যদি হোয়াইটটা নাও তাহলে প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর যদি সিসি যেটা, মানে যেটা তোমাকে মেকআপ লুক দেয়, তুমি যদি সেটা নাও তাহলে পড়বে হচ্ছে চারশো টাকা করে, ঠিক আছে? আচ্ছা সো হচ্ছে গিয়ে তোমার আফ্রিকান সাবানটা, মানে আমি ফার্স্টে যখন অর্ডার করি আফ্রিকান সাবানটা তখন আমি নিজেও বুঝি নাই যে এটা এত বড় একটা সাবান, অনেক বড়, মানে সাবানটা জাস্ট ধরলেই মনে হয় যে ইয়া বড় একটা সাবান, আমি বুঝতেও পারি নাই। আপু কাল বউ সাজের পিক দিয়ে তোমার প্রোফাইলে। আরে আপু এত তাড়াতাড়ি কেন, আমার হচ্ছে যে কালকেই তো আর সব কিছু হয়ে যাচ্ছে না। আচ্ছা আমি হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই দিচ্ছি সাবানটা, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে আপনার আফ্রিকান ব্ল্যাক সোপটা, আফ্রিকান ব্ল্যাক সোপটা। আপু চকলেটটা নিয়েছি, কতটা হোয়াইটনিং করবে, কয়দিনে? দুই দিন ইউজ করতেছি। চকলেটটা নিয়েছি মানে বুঝিনি রে আপু। এই যে দেখো, এটা হচ্ছে আপনার আফ্রিকান ব্ল্যাক সোপটা। এত বড় সাবানটা আমি মানে হাত দিয়ে ধরতেও পারতেছি না, এত ওয়েট এই সাবানটা। এটার প্রাইসটা আমি স্টিল now জানি না আসলে, ঠিক আছে, আমি স্টিল now জানি না। এটা এটা খুবই ভালো, দেখো আমি মানে ইটের মতো, টোটালি ইট, ইট যেমন থাকে একদম ইটের মতো, দেখতে পাচ্ছ সাবানটা ইনক্রেডিবল। এটার নামই দেওয়া হয়েছে ইনক্রেডিবল, এই জন্যই দেওয়া হয়েছে এটার নাম, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যান্ড হচ্ছে এটা টোটালি আনরিফাইন্ড একটা তোমার সাবান, একদম র, একদম র অর্গানিক, ঠিক আছে, এটা একদম অর্গ্যানিক। দেখো দেখতে পাচ্ছ? তো নি খুবই সরি, ক্লাস এক্সামের জন্য আসতে পারিনি, আমি কবে আসবো প্লিজ একদিন সময় দাও আপু। আচ্ছা তো মালিহা তুমি একদিন কাজ করো, তুমি বিশ তারিখের পরে যে কোনো একদিন আসতে পারো, কোনো সমস্যা নাই। সাবানটা দেখতে পাচ্ছ কত বড় একটা সাইজের সাবান, দেখো কত লং একটা সাবান, এবং এটা কিন্তু বেসিক্যালি তোমার নর্মাল কোনো সাবান না, এটা খুবই বড় একটা সাবান, মোটা একটা সাবান এবং খুব ওয়েটেড একটা সোপ। এবং কোনো সাবান তোমার এতটা ব্রাইট করবে না যতটা এই ব্রাইট করবে এইটা তোমার। এটা আমার মনে হয় তুমি এটা মোটামুটি এক বছর ইউজ করতে পারবা, ঠিক আছে, এক বছর ইউজ করতে পারবা। আচ্ছা ইতি ইসলাম আপু, আমি অ্যাকচুয়ালি একটা অনলাইন পেজ থেকে হোয়াইটনিং ক্রিম নিয়েছিলাম, এক ইয়ার আগে ইউজ করার পর আগে থেকে অনেক ব্রাইট হয়েছিলাম, পর ওটা ছেড়ে দিয়ে আমার ফুল ফেসে ছোটো বড় ব্রণ দেখা যায়, দশ মান্থ ধরে আমি সাফার করছি, ডক্টরস দেখিয়েছি। আচ্ছা আপু, আমি তোমাকে একটা জিনিস সাজেস্ট, একটা জিনিস বলে দিই, একটা কথা বলে দিই। যখন এই টাইপের প্রবলেম হবে বুঝতে হবে যে তুমি যেটা ইউজ করেছো সেটা ছিল পাকিস্তানি ক্রিম, that's why তোমার স্কিনটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। ওকে, তো তুমি এখন যে জিনিসটা অ্যাপ্লাই করবা সেটা হচ্ছে গিয়ে আমাদের রসনের সিরামটা, হ্যাঁ রসনের সিরাম, যেটাতে তোমার অ্যাকনি রিডিউস হয়, স্নেল রসন সিরামটা, ওইটা ইউজ করবা, তোমার ব্রণটা টোটালি রিডিউস হয়ে যাবে। আপু কালো পায়ের জন্য কি আছে? এই সাবানটা ইউজ করবেন আপু। এই সাবানটা দেখেন কত বড়, এটা টোটালি মেড ইন ঘানা, ঠিক আছে, এটা ঘানা থেকে আসছে এবং এটা হচ্ছে ওয়েস্ট আফ্রিকার, ওয়েস্ট আফ্রিকার এটা, এটা তোমার ওয়েস্ট আফ্রিকার, এবং এটার বারকোড আছে, কিউআর কোড আছে, সবকিছু আছে। এটা আপনাদের ডিমান্ড ওয়াইজ নিয়ে আসা হয়েছে। এটা তোমার স্ক্রাবিং এর কাজ করবে, যারা বডি স্ক্রাবিং করতে চাচ্ছেন স্ক্রাবিং এর কাজ করবে। এবং এটা টোটালি হচ্ছে তোমার র, টোটালি র ম্যাটেরিয়াল থেকে তৈরি করা, মোটেও এটা প্রসেস করা হয় নাই। এটাতে শুধুমাত্র তোমার এটা কেটে কেটে তৈরি করা হয়েছে, ঠিক আছে, এটা কেটে কেটে তৈরি করা হয়েছে। এবং সাবানটা নিলে তোমার এক বছর চলে যাবে। কিভাবে ইউজ করতে হবে বলে দেই, ভাগ করে করে নিবা, ডিভাইড করে করে নিবা, তোমাদের জন্য সুবিধা হবে। সাপোজ এতটুকু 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 করে করে নিবা, ঠিক আছে। তুমি একটা ইউজ করতে পারবা মোটামুটি দেড় মাস, দেড় মাস ইউজ করতে পারবা। সো তোমার মোটামুটি অনেক দিন কিন্তু চলে যাবে, তাই না? অনেক দিন কিন্তু তোমার এই জিনিসটা চলে যাচ্ছে, সো বুঝতেই পারতেছো। আর এটা হচ্ছে তোমার লেখাই আছে যে do not apply directly to the skin, ঠিক আছে? এটা তুমি ডিরেক্টলি করবা না, হয় লুফারের সাথে ইউজ করবা, লুফা দিয়ে ইউজ করবা, না হলে তোমার যে কোনো ধরনের যে ক্লথ আছে, কাপড় আছে বা যেই যেগুলো স্পঞ্জ আছে এগুলো দিয়ে অ্যাপ্লাই করবা। আপু পিঙ্ক লেডি ডেটা দিয়ে চুলার কাছে যাওয়া যাবে? মাস্ট বি যাওয়া যাবে। এত বড় সাবান, হ্যাঁ আপু এত বড় সাবান, এটা বেসিক্যালি আপনার তাদের জন্য আনা হয়েছে যাদের বডিতে স্পট হয়ে গেছে তাদের জন্য, ঠিক আছে? শুধু সিরামটা ইউজ করলেই হবে। ইতি আপু আপনি আগে শুধু সিরামটাই অ্যাপ্লাই করবেন, আগে শুধু সিরামটাই অ্যাপ্লাই করবেন, আর কিচ্ছু ইউজ করার দরকার নাই, ঠিক আছে? ফার্স্টে শুধুমাত্র আপনি সিরামটার উপরেই থাকেন। এটার প্রাইসটা আমি এখনো পর্যন্ত জানি না আপু, আমাকে দেখতে হবে, পেপারস আমি দেখার সময় পাই নাই, সকাল থেকে টাইম পাই নাই যে আমি পেপারস দেখবো। সো আমাকে পেপারস দেখে প্রাইসটা বলতে হবে। তো উনি মিনি রোজ আছে, হ্যাঁ মিনি রোজ আছে। এটার প্রাইস কত করে প্রাইসটা বলবো আপু। বডির স্পট রিমুভিং এর জন্য ক্রিম দেখাও, আমি দেখাচ্ছি আপু, দাঁড়াও। আমার দেখো প্রোডাক্টের সিচুয়েশন দেখো, আমি এখনো পর্যন্ত এভাবে ইয়া করি নাই। স্নেইল রসনের সিরামটা দেখাও, স্নেইল রসনের সিরামটা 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 আপু দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো, দেখি আমি পাই নাকি খুঁজে, কারণ হচ্ছে গিয়ে জিনিসপত্রগুলো ওলট পালট তো এই জন্য। আচ্ছা, সো আমি হচ্ছে পিঙ্ক লেডিটার কাজ বলো, কোন পিঙ্ক লেডি আপু? খাওয়ার পিঙ্ক লেডি নাকি তোমার হচ্ছে ইয়ের পিঙ্ক লেডিটা, সেটা বলো। তুমি কোন পিঙ্ক লেডির কথা বলতেছো আমি বুঝি নাই, আবার একটু বলো আমাকে, ঠিক আছে? আচ্ছা, ডিভিজেড এর লোশনটা, এটা তোমাদের তোমরা বলেছিলে যে আপু ডিভিজেড এর লোশনটা নিয়ে আসো, সো that's why আমার ডিভিজেড এর লোশনটা আনা। তো ডিভিজেড এর লোশনটা আমি দেখাই দিচ্ছি একটু।
এমনি কি শীত করে না নাকি? মোটা ছোটা মানুষ।
এটা হচ্ছে ডিভিজেড এর লোশনটা, হ্যাঁ ডিভিজেড এর এই যে গোট মিল্ক লোশনটা, হোয়াইটনিং লোশন, এই যে এটা, ঠিক আছে? আমাকে অ্যালোভেরা জেল দেওয়া যাবে? হ্যাঁ আপু দেওয়া যাবে। দৈনিক ঢাকা কবে আসবে আপু? বিশ তারিখে আমি ঢাকা ব্যাক করবো। এটা হচ্ছে ডিভিজেডটা, ডিভিজেডের হ্যান্ড লোশন, এটা কিন্তু খুবই ভালো। এটা তুমি আপু স্কিনে গর্ত বেশি কি দিব আপু? ডিমের ক্রিমটা ইউজ করবেন, সোনার ডিমটা ইউজ করেন আপনার গর্তটার জন্য, হ্যাঁ সোনার ডিম ডিমটা ইউজ করবেন আপু। পেপটিটাইড হাইড্রার প্রাইস কত করে? এক হাজার টাকা। এই যে এটা পেপটিটাইডের হাইড্রা, যেটা ময়শ্চারাইজিং অ্যান্ড ডে ক্রিমের কাজ করবে, ময়শ্চারাইজিং প্লাস ডে ক্রিম। এই যে peptide hydra noble day cream, এটার প্রাইস হচ্ছে মাত্র ওয়ান থাউজেন্ড টাকা করে, বাট যারা ডিসকাউন্টে নেবেন তারা আটশো পঞ্চাশ টাকায় পাবেন, আটশো পঞ্চাশ টাকায় পাবেন এটা, ঠিক আছে? তুমি কই ডিয়ার আপু? আমি এখন বাসাতেই আছি। এটা আটশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন। এটা আমার কাছে অল্প কয়েকটা আছে, পেপটিটাইড হাইড্রা যেটা, নোবেল ডে ক্রিম যেটা, ঠিক আছে? এটার একটা সিরামও আছে, আমি সিরামটা দেখে পাই নাকি, এটার কিন্তু সিরামও একটা অ্যাভেলেবল আছে। আচ্ছা ক্রিমটা আপু কোন ক্রিমটা? পিঙ্ক লেডি ডে নাইট ক্রিমটা হচ্ছে আপনার স্পট আউট করবে, হোয়াইটেনিং করবে এবং আপনাকে হোয়াইট করবে অনেক বেশি, একটু একটু হোয়াইট করবে না, অনেক বেশি হোয়াইট করবে, ঠিক আছে?
আচ্ছা, তারপর হচ্ছে যাদের স্কিনে মানে যাদের বাজেট কম বাট যাদের কন্টিনিউ ব্রণ হচ্ছে তারা এটা ইউজ করবা, ডক্টর রাসেল। ডক্টর রাসেলটা কিন্তু খুবই ভালো, যাদের কন্টিনিউ অ্যাকনি হয়, এটা অ্যাকনি এর জন্য খুবই ভালো, আবার স্পট আউটের জন্য খুবই ভালো। সিক্স ফিফটি টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা। এই সিরামটা কিন্তু অনেক ভালো, ডক্টর রাসেলের যে হোয়াইট স্কিন সিরামটা, ঠিক আছে, হোয়াইট স্কিন সিরামটা তোমার খুব ভালো। তারপর গেল, তারপর হচ্ছে গিয়ে তোমার উপটান তো জানোই, উপটান নিয়ে কিছু বলার নাই। আরও অনেক কিছু আছে, যেমন গর্ত, যে আপুটা বললো যে আপু গর্ত হয়ে গেছে, তারা এটা ইউজ করবেন। The time reset aqua Ipsa, Ipsa টোনারটা apply করবেন। ইপসা টোনারটা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, ইপসা টোনারটা কিন্তু তোমার খুবই ভালো কাজ করে। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে। আপু ডল ক্রিমের ডার্ক সার্কেল হান্ড্রেড পার্সেন্ট যাবে। ষোলো তারিখে কি আপু? ষোলো তারিখে আমি ঢাকা থাকছি না আপু, হ্যাঁ ঢাকা থাকবো না। সো এই ডিসকাউন্টগুলো তোমরা নেক্সট টাইমে পাবা। আপু জিনাত পারভিন আপু জানাই দিব আপু, ঠিক আছে, জানিয়ে দিব। এটা হচ্ছে গ্লো সিরামটা, যেটা তোমার স্কিনটাকে হোয়াইট করতেছে অ্যান্ড গ্লো করতেছে। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। এটা তোমার জাপানের একটা প্রোডাক্ট। আমি এটা এটা কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে তোমার গ্লো সিরাম, এই যে এটা হচ্ছে গ্লো সিরামটা, এটা খুবই ভালো। আচ্ছা আপু আমার ফেসের স্কিনটা টোটালি ড্যামেজ হয়ে গেছে, মেস্তা যাচ্ছে না। রেবেকা সুলতানা পপি আপু আপনি পিঙ্ক লেডি ডে নাইটটা নিয়ে নেবেন। আপু উপটান কি ব্রাইট করে? হান্ড্রেড পার্সেন্ট আপু, আপনি পিঙ্ক লেডি ডে নাইটটা নিয়ে নেবেন। আর যেহেতু আপনার স্কিনটা বলছেন আপনি ড্যামেজ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এই এই সিরামটা অ্যাপ্লাই করবেন, আমার ম্যাজিক এসেন্সটা অ্যাপ্লাই করবেন, ম্যাজিক সিরামটা, ঠিক আছে, ম্যাজিক স্টিকটা ইউজ করবেন, এনাফ আপনাদের জন্য। আপু বলো এখন স্যাফরন, আপু তুমি অনেক ভালো আছো আপু, thank you so much আপু। আমি এখন saffron soothing gel papaya day night use করছি, হালকা ব্রণ আছে, স্নেল রসনটা ইউজ করতে পারবো হালকা ব্রণ, তাহলে আপনি এটা নেবেন, এটা ইউজ করবেন আপু। যদি হালকা ব্রণ থাকে তাহলে আপনি এই জিনিসটা ইউজ করবেন, ঠিক আছে। তোমাকে দেখতে পাই না, তোমার চেহারা না দেখলে ভালো লাগে না, তাই নাকি আপু? এই যে দেখেন আমাকে। আচ্ছা আপু রোজের লোশনটা আছে? হ্যাঁ আপু রোজের লোশনটা আছে, দেখেন আমাকে, যারা দেখতে পাচ্ছিলেন না আমাকে, ঠিক আছে। আমি এমনিই চলে আসছি, মানে ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে চলে আসছি। আচ্ছা আপু উপটানটার প্রাইস কত করে? তিনটার প্রাইস ছিল হচ্ছে জিনাত পারভিন আপু, তাই নাকি আপু? আপু দিল পাপা কন? হ্যাঁ আপনি দিল পাপা কি তোমার এইসব নিউ প্রোডাক্ট? না না আপু আমি দেখানোর সময় পাই নাই। আপু ভালো একটা ডে ক্রিম দেখাও, ফেয়ার করবে অ্যান্ড স্কিনটাকে ব্রাইট করবে। আপু ডিভিজেরটা নিতে পারেন, অথবা তুমি বেবি পিঙ্কটাও নিতে পারো। শিট মাস্ক দেখান অ্যান্ড which country, কোন শিট মাস্ক দেখাবো? উপটানের প্রাইস কত করে? উপটান হচ্ছে আপু সিঙ্গেল নিলে চারশো টাকা করে, কেউ যদি তিনটা নেন একসাথে, যে আপু আমি একসাথে তিনটা নিব, এক হাজার টাকা করে পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা তার ডিভিজেটের লোশনটা নিয়ে নেবেন যারা চাচ্ছেন এমন একটা লোশন। আপু পোরের জন্য বেস্ট কিছু দেখাও যেটা একদম ভ্যানিশ হয়ে যাবে পার্মানেন্টলি। পোরের জন্য তোমাকে আমি যেই জিনিসটা ফার্স্টে সাজেস্ট করব, ডিম, ঠিক আছে, সোনার ডিমটা সাজেস্ট করব। তুমি সোনার ডিমটা ইউজ করবা রাত্রেবেলা প্রতিদিন, তোমার পোর্সগুলো একদম ভ্যানিশ হয়ে যাবে। আর দিনের বেলা যেটা ইউজ করবা সেটা হচ্ছে একটা পোরের সিরাম আসতেছে, সিরামটা অ্যাপ্লাই করবা। হান্ড্রেড পার্সেন্ট লিপ পিঙ্ক করার জন্য কাজ করবে, আমি দেখাই দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট লিপ পিঙ্ক করার প্রোডাক্ট আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের নতুন আসছে আমাদের স্টকে, এটা আমার কাছে আচ্ছা আমি দেখাই তোমাকে হান্ড্রেড পার্সেন্ট লিপ পিঙ্ক করার জন্য নতুন একটা প্রোডাক্ট আসছে, কোরিয়ান একটা প্রোডাক্ট আসছে। সুদিং জেল বেস্ট কোনটা? সুদিং জেল বেস্ট হচ্ছে রোজ। রোজের ওপরে কোনো সুদিং জেল হয় না, এটা অলরেডি আপনারা খুব ভালো মতোই বুঝে গেছেন। রোজটা হচ্ছে সব থেকে বেস্ট একটা সুদিং জেল, ঠিক আছে, সব থেকে বেস্ট একটা সুদিং জেল। এটা একদিন ইউজে আপনি আমাকে রিভিউ দিবেন ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারবো, কজ এটা এতটা ভালো। এটার মধ্যে ন্যাচারাল রোজের প্রত্যেকটা প্রোডাক্টই আপু ভালো, রোজের প্রত্যেকটা প্রোডাক্টই তোমার খুব ভালো কাজ করে। আপু শাওয়ার জেল দেখান, শাওয়ার জেল আছে, শাওয়ার জেল তো অনেক টাইপেরই শাওয়ার জেল আছে। আপু পোরের সিরাম কোনটা, নাম কি? পোরের সিরাম হচ্ছে আপু ইয়াটা ইউজ করবেন, আমি ভুলে গিয়েছি নামটা, আমি মনে আসতেছে না। কোশেয়ারের সিরামটা অ্যাপ্লাই করবেন পোর্সের জন্য, ঠিক আছে।
লন্ডির কাপড় নিয়ে এসে কোথায় ছিল? হ্যাঁ, লন্ডির কাপড় এনে কোথায় ছিল?
কোনটা তা তো বলতে পারবো না।
কাটা দিল কবে লন্ডির কাপড় আনছে?
না
হ্যাঁ, মানে তখন করলো যে কেটে দিল, তুমি না করলে আনছে লন্ডির কাপড়, এই যে এমন করে আইনে দিল না ইয়া সেরি ওই ঘরে আছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই ঘরে, ওই ঘরে আম্মুর কাছে দেওয়ার কথা, মামনির কাছে জিজ্ঞেস করেন তো। আপু ডক্টর রাসেল সিরাম নিয়ে একটু এগেইন বলো প্লিজ। রোজের ময়শ্চারাইজার স্টকে নাই আপু, হ্যাঁ আমি আমার জন্য যে রাখবো একটা, সেটাও নিয়ে গেছে, নাই। রোজ সুদিং জেল কত করে? আটশো পঞ্চাশ টাকা আপু। পরে তোমার ডিলারের কাছ থেকে নিলাম তিনটা প্রোডাক্ট। আপু তোমার ওইখানে অর্ডার করে অনেকদিন প্রোডাক্টস পাইনি, পরে তোমার একটা ডিলারের কাছ থেকে নিলাম তিনটা প্রোডাক্ট। মাশাআল্লাহ আপু, এই যে এইভাবে করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আচ্ছা আপু বোন, আমার বোন মুখে রেগুলার, আমার বোন মুখে রেগুলার হচ্ছে কি, মুখে রেগুলার ব্রণ হচ্ছে কমে না, কি ইউজ করলে হবে? এইটা ইউজ করবেন। সিটিজিতে ডিলার নিয়েছো না আপু? বরিশালে ডিলার নিয়েছি আমরা, বরিশালে ডিলার নিয়েছি, বরিশাল প্লাস ভোলা। ডক্টর রাসেলের সিরামটা দেখাও, দেখাচ্ছি আপু দাঁড়ান। ডক্টর রাসেলের সিরামটা কই রাখলাম জানি? হ্যাঁ মাত্র না এখানে রাখলাম, কি অবস্থা, আমি জিনিসপত্র যে কই রাখি। এই যে এটা হচ্ছে ডক্টর রাসেলের সিরাম, এটা কিন্তু অনেক ভালো, এটা তোমার একনি বন্ধ করে জানো আপু। Thanks আপু, তোমায় দেখে ক্যামেরাটা ঘুরাইছো, তোমাকে না দেখলে ভালো লাগে না, তোমাকে দেখে ক্যামেরাটা ঘোরাও। আচ্ছা আপু ঠিক আছে দেখাচ্ছি, এই যে এটা, ঠিক আছে। আহ সারা আমিন আপু, হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আচ্ছা আপু সারা আমিন আপু তো আমাদের ডিলার তাই না? সারা আমিন আপু তো মনে হয় আমাদের ডিলার। লিপস পিঙ্ক করার জন্য দেখাচ্ছি আপু, এটার প্রাইস হচ্ছে সিক্স ফিফটি টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু অনেক ভালো, এটা ইউজ করতে থাকলে তুমি জাস্ট মনে করো যে টানা সাতটা দিন ইউজ করবা, তোমার ব্রণ চলে যাবে, একনিটা ওঠা বন্ধ হয়ে যাবে। আমার একটা মডারেটর আছে, মেবি আপনারা জানেন, ওর ফেসে হচ্ছে, পাইছেন সরি, ওর ফেসে হচ্ছে কন্টিনিউ ব্রণ ওঠে, ঠিক আছে।
হ্যাঁ,
ও এটা ইউজ করার পর এখন ওর ব্রণ ওঠা বন্ধ হয়ে গেছে, ও এখন এটা রাত্রে কন্টিনিউ ইউজ করতেছে। লিপ পার্মানেন্ট পিঙ্ক করার জন্য কি আছে? তোমার জোজো আছে, জোজোটা খুবই সুন্দর একটা জিনিস, জোজো লিপ ময়শ্চারাইজারটা, এটা অলরেডি আপনারা জানেন। এটা হচ্ছে স্লিপ লিপ স্লিপিং মাস্ক, দেখতেও খুবই সুন্দর। রোজের ময়শ্চারাইজারটা স্টকে নেই রে আপু, স্টকে আসলে দেন হচ্ছে অবশ্যই আমি জানিয়ে দিব। এটা হচ্ছে জোজু, জোজোটা এটাও ভালো, এটার প্রাইস হচ্ছে মাত্র তোমার ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। আর কয়টা আপু, আর কয় ঢাকার মধ্যে আর নিব না আপু, ঢাকার মধ্যে শেষ। আপু আমাকে গ্রুপে অ্যাড দিও প্লিজ। আর আমিন আপু আপনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্টকে পাঠিয়েছেন? এটা হচ্ছে জোজু লিপ স্লিপিং মাস্ক, ঠিক আছে। এটা তুমি দিনেও ইউজ করতে পারবা, রাতেও ইউজ করতে পারবে। এই জিনিসটা দেখতেও খুব সুন্দর।
ফোন দিছিল কে জানে কাল
হুম,
আমি ফোন দিছিল দুইবার
ব্রণ থাকলে কি রোজ নিতে পারবো? অবশ্যই পারবেন আপু, ব্রণ থাকলে তো রোজ রোজই আপনি ইউজ করবেন।
ফোন দিছিলি।
ঘাড় হাত কালো হয়ে গেছে, কি ইউজ করবো? Bath salt must and must apply করতে হবে।
হ্যাঁ
যেমন আমি একটা বাথ সল্ট ইউজ করতেছি, ঠিক আছে, এটা ইউজ করে আমার হ্যান্ড আগের থেকে অনেকটাই কিন্তু ব্রাইট, আগের আগের থেকে অনেকটাই তোমার হ্যান্ড ব্রাইটনিং এর কাজ করে এটা।
আমি হয় যাই না, ঘুম এখনই দেরি আছে। ছয়টায় ছয়টায়
সো হচ্ছে আপনি এই সল্টটা ইউজ করবেন, এই সল্টটা খুবই ভালো একটা বাথ সল্ট, লেমনের বাথ সল্ট। এটার অনেকগুলো, এটা একটা দুবাইয়ের বাথ সল্ট, ঠিক আছে। এটা তোমার একদম রিল্যাক্সেশন প্রেশার, এটা তোমার লিপ ইয়াটা, এটা খুবই খুবই ভালো, খুবই ভালো এই এই ইয়াটা।
খারাপ সাথে কথা বলে যে মোবাইল বন্ধ।
এটা শাওয়ার জেল হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো উনি মুগদা ডিলারের কাছে প্রোডাক্ট নেই, মুগদা ডিলারের কাছে সব প্রোডাক্ট নেই। আচ্ছা আপু কী কী প্রোডাক্ট নেই একটু বলবেন? এই যে দেখেন, এটা আপনার হচ্ছে যে বাথ, মানে এটা খুবই ভালো একটা তোমার বাথ সল্ট, খুবই ভালো। প্রাইসটা একটু বেশি, এক হাজার টাকা করে, বাট অনেক ভালো এই বাথ সল্টটা। আপু তুমি সামনে অনেক, সারামিন আপু thank you so much আপু। আমি একটু জোজোটা দেখাই দিই। হ্যাঁ আপু, মুখের ফ্রিকেল কিভাবে যাবে? আমার ম্যাজিক স্টিকটা ইউজ করবেন, ফ্রিকেলস চলে যাবে। আর পাশাপাশি ডল স্কিনটা ইউজ করবেন, ঠিক আছে। ডল স্কিনটা ইউজ করবেন, ডল স্কিনটা আমি দেখাই দিচ্ছি। এই যে জোজো স্লিপিং মাস্কটা, এটা হচ্ছে জোজো স্লিপিং, এই যে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার জোজোয়ের স্লিপিং মাস্ক, স্লিপিং মাস্ক বলতেছি সরি, এটা হচ্ছে জোজোয়ের মাস্কটা, লিপ মাস্ক। যাদের লিপ কালো হয়ে গেছে এটা ইউজ করবেন। প্রাইসও খুব লিমিটেড, মানে খুব একটা দাম বেশি না। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা করে, অনলি সিক্স হান্ড্রেড টাকা করে এই লিপ মাস্কটা। এখানে একটা ব্রাশ আছে, ছোট্ট একটা ব্রাশ, কিউট একটা ব্রাশ, এই যে দেখো, ঠিক আছে। এটা দিয়ে তুমি লিপে ইউজ করতে পারবা অ্যাজ এ লিপ বাম হিসেবে, ময়শ্চারাইজিং করবে। যাদের লিপ ফাটার একটা টেন্ডেন্সি থাকে, এটা তাদের জন্য খুবই ভালো এই লিপ ময়শ্চারাইজার মাস্কটা। প্রাইস হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা জোজোয়ের। তো তোমাদের ফোন করলে ফোন ধরে না আপু, কবে ফোন করেছিলেন এবং কেন ধরে নাই সেটা একটু আমাকে জানান, আমি চেক করতেছি আপু। আমাকে সাথে সাথে জানাতে হবে, হ্যাঁ, কোনো প্রবলেম হলে বা কোনো কিছু হলে আমাকে ইনস্ট্যান্টলি জানিয়ে দিবেন, খুব বেটার হবে।
এটা হচ্ছে লিপসের জন্য, প্রাইস হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড টাকা করে, অনলি সিক্স হান্ড্রেড টাকা। তারপর হচ্ছে গিয়ে তোমার চার আপু ডক্টর রাসেলের সিরাম, ডক্টর এগের সিরাম আছে? হ্যাঁ আপু ডক্টর এগের সিরাম তো অ্যাভেলেবল, অ্যাভেলেবল ডক্টর এগের সিরাম। লেমন বাথ সল্টে অফার তো দেওয়া যাবে না আপু, ঘাড় কালো হয়ে গেছে, ঘাড়ের জন্য একটা প্রোডাক্ট আসছে, এটা শুধুমাত্র ঘাড়ের কালো দাগটা রিডিউস করবে। এই যেটা, এটা হচ্ছে নেক, নেকের জন্য, ঠিক আছে, এটা হচ্ছে নেক, যাদের ঘাড় কালো হয়ে গেছে তাদের জন্য। আপু ডেলিভারি চার্জ রাখে অনেক ফোন দিয়ে, বাট ফোন রিসিভ করে না। আপু তুমি কখন প্রোডাক্ট নিয়েছো আপু? লেট নাইট লাইভ করলে তোমাকে ঠিক ওই লাইভে পাবো, না হলে আমাকে রিসিভ রেকর্ড দেখতে হয়। লেট নাইট লাইভে করলে তোমাকে আমি ঠিক ওই লাইভ লাইভে পাবো, না হলে আপু আপু মুন্সিগঞ্জে ডিলার নিতে চাচ্ছি, ঠিক আছে, এখনো পর্যন্ত মুন্সিগঞ্জে ইয়া পাচ্ছি না। আম্মুর অপসর আপু আমি কালকে কল দিয়েছিলাম বরিশাল ভোলা থেকে ডিলার, বাট কল ধরেনি, কেটে দেয়। আম্মুর অপসর আপু তুমি একটু ইনবক্স করে দাও, অপসর আপু ইনবক্স করে দাও, আমি আপনাকেই খুঁজতে খুঁজছিলাম অনেকক্ষণ ধরে, ঠিক আছে। আর ঘাড় কালোর জন্য এই এই জিনিসটা নিয়ে নেবেন, এটা আপনার ইনস্ট্যান্টলি ঘাড়ের কালো দাগটা, আন্ডার আর্মসের যে কালো দাগটা আছে বা নেগেটিভ সাইডসের মানে সিক্রেট প্লেসের যে কালো দাগগুলো আছে সেগুলো রিডিউস করে ফেলে। এটা কোরিয়ান একটা প্রোডাক্ট এবং এটা খুবই ভালো, এটা আপনি গুগলে সার্চ করলে দেখতে পাবেন। এটা হচ্ছে আপনার clean beauty skin smooth body scrub. এই বডি স্ক্রাবারটা খুবই ভালো, একটা ইউজ করলে কি, হ্যাঁ আপু একটা ইউজ করবেন এবং এটার সাথে আপনি একটা লিপ সিরাম নিয়ে নেবেন, ল্যানবেনা লিপ সিরামটা। সো আমি এখন চলে যাচ্ছি, আবার ইনশাল্লাহ দেখা হবে। আর ডিভিজারটা কিন্তু আসছে আপনাদের, আপনারা বলেছিলেন এটা নিয়ে আসার জন্য, আপনারা যেমন ফেসে অ্যাপ্লাই করেছেন এটা বডিতে ইউজ করবেন, খুবই ভালো ময়শ্চারাইজিং অ্যান্ড হোয়াইটেনিং এর কাজ করে এটা। আপু এটা কি গলায় ইউজ করা যাবে? এটা গলায়, ফেস, ফুল বডিতে ইউজ করা যাবে, ফুল বডিতে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা ঘাড়ের যে কালো দাগটা আছে এটা একদম ইনস্ট্যান্ট রিডিউস হয়ে যায়, ঠিক আছে, ঘাড়ের কালো দাগটা। আচ্ছা সো হচ্ছে আমি এখন আর না থাকি কারণ অনেক রাত হয়ে গেছে যেহেতু। ইনশাল্লাহ আমি কালকে থেকে ডিটেল টুকটাক করে জানাতে থাকবো, ঠিক আছে। আমি লাইভে যদি না ওইভাবে আসতে পারি আপনাদেরকে আমি ডিটেল বলতে থাকবো যে আসলে আপনারা কিভাবে কি করবেন, এবং নতুন প্রোডাক্ট সম্পর্কে আমি ডিরেক্টলি লাইভ না দেখাতে পারলেও আমি ছবিগুলো দিয়ে দিব আপনাদেরকে, যেন আপনাদের কোনো প্রবলেম না হয়। এবং এটার প্রাইসটা আমি জানিয়ে দিব একটু পরে আপনাদেরকে পোস্ট করে, ওকে। সো আপাতত আপুরা আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।